نتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما. صدق الله مولانا العظيم. আজকে আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ কাদের উদ্যোগে মাফ কাদের উদ্যোগে মাফ জামিয়া রশিদিয়া দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত লস্করহাট ফেনী আজকের এই পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত জামিয়া রশিদিয়ার সম্মানিত মুহতামিম হযরত মৌলানা মুফতি ফয়জুল্লাহ কাসেমী দামাত বারাকাতুহুম আলিয়া, উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে এই সুন্দর পরিবেশে একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। ইবনে রজব হাম্বলি রহমাউল্লাহ তাআলা তার একটা বিখ্যাত কিতাব আছে লাতাইফুল মাআরিফ। এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন নসিহত একটা মুমিনের জন্য কেমন। তিনি বলেন যে নসিহত হলো একটা মুমিনের জন্য একটা ছোট বাচ্চাকে পড়ার জন্য একটুখানি বেতরাঘাত করা যেমন, একটা বাচ্চাকে একটু বেত লাগাইলে এ কতক্ষণ জ্বলে, সে কতক্ষণ পড়ে, বুঝেন নাই? একটু জ্বলে আর একটু কি করে, একটু পড়ে। হযরত বলেন যে নসিহত হলো একটা বান্দার জন্য, মুমিনের জন্য তেমন, এ কতক্ষণ একটু লাগে, কতক্ষণ একটু ভাল লাগে, একটু একটু ভাল লাগে, একটু একটু কি লাগে বলেন, একটু একটু ভাল লাগে। এই জন্যই মাঝে মাঝে নসিহত করা। আমরা নসিহত কেমন, একটা গাছের জন্য পানি যেমন, বলেন গাছের জন্য কি পানি, একটা গাছের চারা গাছে পানি দিলে ওই চারা গাছটা সতেজ হয়। নসিহত শুনলে বান্দার দিলটা একটুখানি কি হয় বলেন, একটুখানি সতেজ হয়। মূলত বান্দা হলো দুই জিনিসের সমন্বয়, রূহ এবং শরীর। রূহ হলো একটা গাড়ির আরোহীর মতো, আর শরীরটা হলো একটা গাড়ির মতো। শরীর হলো গাড়ি, রূহ হলো আরোহণকারী। বলেন শরীর কি বলেন? এ দুটার মধ্যে মূল মাকসাদ কোনটা? দুটার মধ্যে মূল উদ্দেশ্য কোনটা?
আরোহীটা উদ্দেশ্য নাকি গাড়িটা উদ্দেশ্য? সবাই বলেন, আরোহী উদ্দেশ্য না গাড়ি উদ্দেশ্য? তো গাড়ি ছাড়া ঢাকা কেমনে যাবেন? আপনি তো এখানে আসেন, খুব চলে যাবে, এখানে হুজুর বলতেছে খুব চলে যাবে, জানাজা পড়তে যেতে হবে, আপনারা এখানে আসেন। শরীর হলো গাড়ির মানজেলা আর রূহ হলো আরোহীর মানজেলা। রূহ হলো আরোহণকারী আর শরীর হলো গাড়ি। মূল মাকসাদ কিন্তু রূহ। মূল মাকসাদ কি? কিন মূল মাকসাদ হলো রূহ। লেকিন আরোহণকারী বাহন ছাড়া তো ঢাকা যেতে পারবে না, তাহলে বাহনটা লাগবে। বলেন বাহনটা কি? শরীরটা লাগবে না? লাগবে না? লাগবে। লেকিন মূল কি? মূল উদ্দেশ্য কি? যেমন ধরেন আপনার শ্বশুর বাড়ি হলো চিটাগং, আপনার বাড়ি হলো ফেনী। তা আপনি ফেনী থেকে চিটাগং যাচ্ছেন একটা দামি গাড়িতে, চার কোটি টাকা দামের একটা রেঞ্জ রোভার উঠলেন, দামি গাড়িতে করে শ্বশুর বাড়ি যাচ্ছেন। পথিমধ্যে কিন্তু এই গাড়িতে তেল দিতে হবে, এটাতে মোবিল দিতে হবে, এটাতে পানিও দিতে হবে, এটার পাখার হাওয়াও দিতে হবে, এটা লাইটের জন্য ব্যাটারিও দিতে হবে, এটার দরজার জন্য আলাদা কি আছে, আলাদা মোটর আছে, সব লাগবে। লেকিন যাওয়ার পরে চিটাগং চলে গেছেন, যাওয়ার পরে কিন্তু এই গাড়ির আর দুই আনার দাম নাই, গাড়ি ওই রাস্তা রেখে দিছে, এবার দুলাকেই দিচ্ছে, এবার আপনাকেই দিচ্ছে শরবত। কি এতক্ষণ খাওয়াইলো কারে, এখন খাওয়ায় কারে? এখন দুলারে খাওয়ায়, বুঝেন নাই? এখন কি করে? এখন দুলারে খাওয়ায়। এখন আর গাড়ির খবর লো না, গাড়ি রেখে দিছে, গাড়ি তালা রেখে রেখে দে, আয় পড়। এখন শরবতও কাকে? দুলাকে। ফলও কাকে? দুলাকে। ফুলও কাকে? দুলাকে। আপ্যায়নও কাকে? দুলাকে। এবার গাড়ি কোথায়? ওই সিঁড়ির নিচে পড়ে আছে। ঠিক তেমনি ভাবে এতক্ষণ ছিল দুলাও ছিল, গাড়িও ছিল, রাস্তায় কদর ছিল গাড়ির, বাড়িতে কদর হলো দুলার, ঠিক দুনিয়াতে কদর হলো শরীরের, আখরাতে কদর হলো রুহের। কি বলছি বলেন?
আখিরাতে কদর হলো কি? এজন্য দুনিয়াতে মানুষ স্বাদ অনুভব করে শুধু জিহ্বা দিয়ে, দুনিয়াতে স্বাদ ও আস্বাদন করে শরীর দিয়ে, কবরে স্বাদ অনুভব করবে শুধুই রূহ দিয়ে, আর জান্নাতে স্বাদ অনুভব করবে শরীর ও রূহ দুটোর সমন্বয়। জান্নাতে কি দিয়ে বলেন? রূহ ও শরীর দুয়ের সমন্বয়। জান্নাত হবে দুটো দিয়ে, কবর হবে রূহ দিয়ে, আর দুনিয়া হবে শরীর ও দু রূহ দুটো দিয়ে। কিন্তু এখানে দুনিয়ায় খাবার হবে শরীরের, রুহের এখানে দুনিয়ার খাবার নাই, এখানে রুহের অন্য কিছু আছে। সুবহানাল্লাহ বলেন। রুহের কি আছে বলেন? অন্য কিছু আছে। দুনিয়াতে কেউ যদি শরীরকে খাবার না দেয় তাহলে এই শরীর কিন্তু শেষ, এই শরীর কিন্তু চলবে না। গাড়িতে তেল না দেয়, যত দামি গাড়ি হোক এটা কিন্তু চিটাগং যাবে না। এটা কিন্তু কি, যত দামি গাড়ি হোক এটা কিন্তু চিটাগং যাবে না। যদি হেলিকপ্টার হয় এটা কিন্তু চিটাগং যাবে না। না না, এটাতে খাবার দিতে হবে, এটাতে তেল দিতে হবে, ফুয়েল দিতে হবে। তো ঠিক দুনিয়াতে শরীরকেও যেমন খাবার দিতে হয়, গাড়িকে যেমন খাবার দিতে হয়, শরীরকেও খাবার দিতে হয়। আর দুনিয়াতে দুলাকেও যেমন খাবার দেয়া লাগে, ঠিক তেমনিভাবে রুকেও খাবার দেয়া লাগে। তাহলে দুনিয়াতে কয়টা জিনিস লাগে বলেন? যতক্ষণ না এই শরীরের উপরে, দুনিয়ার গাড়ির উপরে আরোহী না উঠে ততক্ষণ গাড়ি স্টার্ট দেয় না। কি গাড়ি চালে না কা? কয় না এখনো দুলা উঠে নাই। বলেন এখনো দুলা কি? তাহলে দুলা ছাড়া গাড়ি অচল, আবার গাড়ি ছাড়া দুলা অচল। গাড়ি ছাড়া দুলা যাইব কেমনে? এখন আমরা গাড়ি ছাড়াই এই মাহফিলে কেমনে আইতাম? তাহলে বোঝা গেছে দুনিয়াতে গাড়িও লাগে আরোহীও লাগে, লেকিন মাকসাদে আসলি গাড়ি নয়, মাকসাদে আসলি আরোহী। ঠিক জান্নাতে যাইতে আমাদের রুহও লাগবে, শরীরও লাগবে, লেকিন শরীর মাকসাদে আসলি নয়, রুহ মাকসাদে আসলি। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? রুহ মূল উদ্দেশ্য নাকি শরীর মূল উদ্দেশ্য? লেকিন শরীর ছাড়া রুহ অচল, রুহ যাবে না। শরীর ছাড়া রুহ কি যাবে না, আর রুহ ছাড়া তো শরীর নাই, রুহ ছাড়া তো শরীর কি নাই। তাহলে এখানে কয়টা লাগে? গাড়িও লাগে, আরোহীও লাগে, রুহও লাগবে, শরীরও লাগবে। এজন্য মিনহা খালাকনাকুম, রব্বে করিম শরীর বানিয়েছেন মাটি থেকে, ফিরিয়ে দিবেন আবার মাটিতে। অফিহা নুঈদুকুম, আবার ফিরিয়ে দিব মাটিতে, মাটি থেকে আসা শরীর ফিরিয়ে দিব মাটিতে। আর খুলি রূহ মিন আমরি রব্বি, রূহ উপর থেকে আসা রূহ, সুম্মা ইলাইনা তুরজাউন, আবার ফিরে আসবা আমার কাছে।
কি ভাই, রূহ কোত্থেকে আসা? উপর থেকে আসা, ফিরে যাবে কোথায়? মুখস্থ করেন, রূহ উপর থেকে আসা, বলেন ফিরে যাবে কোথায়? উপরে। শরীর কোত্থেকে আসা? মাটি থেকে আসা, ফিরে যাবে কোথায়? বুঝে গেছে তো মাশাআল্লাহ। হ্যাঁ? আপনারা রশিদিয়ার আতরাফের মানুষ, আপনাদের সৌভাগ্য আপনাদের বাড়ির কাছে রশিদিয়া হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই গ্রামের প্রতিটা বাচ্চা, এই গ্রামের প্রতিটা ঘরের বাচ্চা যদি কোরআনওয়ালা না হয়, এই লস্করহাটের প্রতিটা বাচ্চা যদি কোরআনওয়ালা না হয়, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, আপনাদেরকে বাড়তি প্রশ্নের উত্তর দিতে হবে। এতটা কাছে এতটা সুন্দর বাগান ছিল, তুমি তোমার ছেলে মেয়েকে পড়ালে না কেন? আপনাদেরকে কি দিতে হবে বলেন? বাড়তি প্রশ্নের উত্তর দিতে হবে, মনে রাখেন। আপনাদেরকে বাড়তি কিছু উঠাইতে হবে। আপনারা আর এই প্রশ্নের উত্তর এখানে বিস্তৃত হলে এটা যদি আপনারা ভুলে যান যে এই প্রশ্ন যে না, ভাবার কোনো কারণ নাই। আপনি আপনার সন্তানকে কোরআন কারীম শিখাবেন না, হুজুর নাই না, আপনি আবার সন্তানকে কোরআন কারীম শিখাবেন না, আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, বিষয়টা এত সহজ নয়। মনে হয় কি বলছি বুঝেন নাই? যারা বসে আছেন তারা বুঝছেন কি বলছি বলেন? আপনি আপনার সন্তানকে, ছেলেকে কোরআন কারীম শিখাবেন না, মেয়েকে কোরআন কারীম শিখাবেন না, আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, বিষয়টা এত সহজ নয়। বিষয়টা কি নয় বলেন? আপনি কোরআন কারীম পড়তে পারলেন না, আপনি উত্তর ঠিক করেন। রব যখন জিজ্ঞেস করবে কোরআন কারীম কেন পড়লে না তুমি, এই প্রশ্নের উত্তর ঠিক করেন, কি জবাব দিবেন বলেন? কোরআন কারীম কেন পড়তে পারলে না, এই প্রশ্নের উত্তর আপনি ঠিক করেন, উত্তর ঠিক করেন, জোয়ানরা ঠিক করেন, সব বয়সীরা ঠিক করেন। শুধু পান খাওয়ার সময় এক খিলি পান খাওয়ার টাইম যদি গত চার বছরে দিতেন, তা আপনি কোরআন কারীমের হাফেজ হয়ে যেতেন। যদি ডেলি একটা খিলি পান খাওয়ার টাইম কোরআন শরীফকে দিতেন, তা আপনার কোরআন শরীফ শুদ্ধ হয়ে যেত। হইতো না? হইতো না। একটা বিড়ি খাওয়ার টাইম যদি কোরআন শরীফকে দিতেন, তা আপনার কোরআন শরীফ শুদ্ধ হয়ে যেত। যেমন ধরেন আলিফ একটা শব্দ, বা একটা বর্ণ, তা বর্ণ, সা বর্ণ, উনত্রিশটা হরফ আপনি যদি ডেলি একটা করে শিখতেন উনত্রিশ দিন লাগতো। যদি তিন দিনে একটা শিখতেন তাহলে তিন মাস লাগতো।
কি যদি পাঁচ দিনে একটা করে শিখতেন তাইলে হ্যাঁ কয় মাস লাগতো? তাইলে পনেরো মাস লাগতো। লেকিন আপনার জীবনে পুরো জীবন মিলিয়ে আপনি হা বর্ণটা শুদ্ধ করতে পারেন নাই। হা যেমন একটা বর্ণ আছে, বলেন হা, আবার বলেন হা, শুধু গালটা যেদ্দুর ফাঁকা সেদ্দুর ফাঁক করেন, এবার হা, এই বাস। এখন দেখেন শুধু এই হরফটা যদি আপনার অশুদ্ধ হয়, আপনার কিন্তু বিসমিল্লাহ শেষ, আপনার সূরা ফাতিহাও গলত, আপনার রুকুও গলত, আপনার সেজদাও গলত, আপনার তাশাহুদও গলত, আপনার দোয়ায়ে মাসুরও গলত, আপনার রুকুর তাসবিহও শেষ, আপনার সেজদার তাসবিহও শেষ, আপনার আর কিছুই থাকলো না। কিন্তু এই বর্ণটা শুদ্ধ করতে আপনার পাঁচ মিনিট লাগতো না। বলেন না বাস্তব না বাস্তব? আমি হয়তো আমার ভাষার দৈন্যতার কারণে আপনাদেরকে বুঝাইতে পারি নাই। হযরত মিয়া আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, আলী মিয়া নদভী রহমাউল্লাহ, তিনি একবার বলেন, কাশ মেরে পাস ও আলফাজ হতি জেসে মাই সমঝা সকতা, আমার কাছে যদি ওই শব্দ থাকতো যেটা দিয়ে আমি তোমাকে বোঝাতে পারতাম। উম্মতে মুসলিমা, তুমি হা শুদ্ধ করতে পারো নাই, তোমার বিসমিল্লাহ কিন্তু অশুদ্ধ, তোমার সূরায়ে ফাতিহা কিন্তু অশুদ্ধ, তোমার তাশাহুদ কিন্তু অশুদ্ধ, তোমার রুকুর তাসবিহ কিন্তু অশুদ্ধ, তোমার সেজদার তাসবিহ কিন্তু অশুদ্ধ। এতগুলো অশুদ্ধ নিয়ে তুমি হাসরের ময়দানে কেমনে উঠবা? কি আমি কি বুঝাইতে পারছি আপনাকে? অথচ এই বর্ণটা শুদ্ধ করতে তোমার তিন মিনিট লাগতো না। তুমি আজকে গিয়ে তোমার ইমাম সাহেবের কাছে বসো, তিন মিনিট, তোমার এই বর্ণটা কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু তুমি জালেমে হাজার খিলি পান খেতে পারছো, দশ হাজার খিলি পান খাইছো তুমি জীবনে, তুমি জীবনে এক লক্ষ খিলি পান খাইছো, লেকিন তুমি সূরা ফাতিহা শুদ্ধ করতে পারো নাই। এরকম আছে না নাই? ওসমান সাহেব নেই, নোমান সাহেব আমার কাছে আসে। আহ ওস্তাদরা, অনেক ওস্তাদ মনে হয় নিচে বসে আছেন। আমি কি বুঝাতে চাইছি আপনাকে কিছু বুঝছেন? যেমন ধরেন যদি আজকে কেউ আইসা বলে, যদি বিশ লাখ টাকা দেন আজকে ফজরের আগে আগে আপনার ছেলের জন্য আমরা ইটালির একটা ভিসা দিব, বেতন হবে সাত লাখ, কিন্তু টাকাটা দিতে হবে আজকে ফজরের আগে আগে, আর টাকাটা দিয়ে গিয়ে দিয়ে আসতে হবে আগামী সকালে পাঁচটার আগে টেকনাফ নদীর পাড়ে গিয়া।
আপনি বলেন এখন বাজে রাত সাড়ে সাতটা, আপনি এই রাতের মধ্যে বিশ লাখ টাকা কালেকশনও করবেন, এই গাড়িও আপনি নেবেন যে গাড়িতে আপনি ষাট পাঁচটার আগে আগে টেকনাফ পুষতে পারেন। আপনার জীবনের সর্বস্ব দিয়ে আপনি বলবেন আমার জীবনের একটা সুবর্ণ সুযোগ, আমি বিশ লাখ টাকা দিব, আমার ছেলে সাত লাখ টাকা বেতন হবে, ইটালির একটা ভিসা হবে। আপনি বলুন তো দেখি আপনার জীবনের হা বর্ণটা বলেন হা, যারা পারেন তারা বলেন না, অন্যরা বলেন হা। যাদের হা করা আসে না আপনি এই চারটা আঙ্গুল ভিতর দিয়ে দেন, তারপরেও শিখেন। লজ্জাকে না বলেন, হাত ঠিক করেন। আপনি হা ঠিক করার জন্য তিন মিনিট দিতে পারলেন না, আর ইটালি যাওয়ার জন্য আপনি কিন্তু বিশ লাখ টাকা ম্যানেজ করতে পারছেন। বলেন না বাস্তব না বাস্তব? আর এক এক বর্ণ হা বলেন, সা জিম, এ একটা বর্ণ যদি আপনার জীবনে শুদ্ধ হয়ে যায়, একটা বর্ণ, তা আপনার জন্য রব্বে করিম যেই পরিমাণ পুরস্কার রেখে দিয়েছেন তা খায়রুম মিম্মা ইয়াজমাউন, পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি সম্পদ জমা করে যেই পরিমাণ হবে তার চেয়েও শ্রেষ্ঠ। আমি কি বুঝাইতে পারছি না? এটা আপনি বুঝবেন কিভাবে? এটা আমি তো বুঝি নাই। কয় না না, এটা তুমি বুঝবা না, এটা তো তুমি শুধু ইয়াকিন বানাও, তুমি শুধু কি বানাও বলেন ভাই, এটা তোমার বুঝে আসবে না, এটা তুমি কি করো, এটা তুমি বিশ্বাস করো, এটা তুমি কি করো, এটা তুমি বিশ্বাস করো। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, তোমরা কোথায় যা আছো আরিফ, বাচ্চাগুলো উঠানামা করে, বুঝতেছো না যে আমার ওয়াজে ডিস্টার্ব হইতেছে। আপনারাও তো মনে করছেন হুজুর এটারে কইসা আর আয়া পড়ছে, আপনারাও তো মনে করছেন যে হুজুর এটারে কইসা আর আয়া পড়ছে, বুঝেন নাই? আল্লাহ কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, যাকে আমি কোরআনে কারীম দিয়েছি এটা শুধুই আমার ফজল আর অনুগ্রহে দিয়েছি। সুবহানাল্লাহ। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমাকে যে আমি কোরআন কারীম দিয়েছি, তোমার কোরআন কারীম পুরো কোরআন কারীম না না কোরআন কারীমের এক পারা, না না কোরআন কারীমের এক পৃষ্ঠা, না না কোরআন কারীমের এক আয়াত, না না কোরআন কারীমের এক শব্দ, না না কোরআন কারীমের একটা বর্ণ। সুবহানাল্লাহ বলেন। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি সম্পদ জমা করে, সারা পৃথিবীর সমস্ত জিনগুলো মিলে যদি সম্পদ জমা করে, সকলের সম্পদ মিলে যেই পরিমাণ হবে, কোরআনে কারীমের একটা হরফের দাম তার থেকেও কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। বিশ্বাস হয়েছে? হ্যাঁ, করতে বিশ্বাস হয়েছে। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, আমাদের দিলেও এই কথাগুলো ঢুকে নাই, আমাদের দিলেও এই কথাগুলো ঢুকে নাই, আমাদের দিলেও এই কথাগুলো ঢুকে নাই। ওয়াইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা আল্লাহু খায়রুর রাযিকিন। রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার ব্যবসাকে এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার তামাশাগুলোকে এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত সম্পদগুলোকে এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত হীরাগুলোকে এক পাল্লা রেখে দাও, সারা পৃথিবীর সমস্ত স্বর্ণগুলোকে এক পাল্লা রেখে দাও। এই ভাই, আপনি কোথায় যাচ্ছেন? হ্যাঁ, কোথায়? এস্তেঞ্জা, এস্তেঞ্জা করতেছেন? যান। কি বলছি? প্লিজ। সারা দুনিয়ার সমস্ত স্বর্ণ যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত রৌপ্যগুলোকে যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত হীরাগুলোকে যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত তেলগুলোকে যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত অস্ত্রগুলোকে যদি এক পাল্লা রেখে দাও, সারা দুনিয়ার সমস্ত সম্পদ নয়, যদি জান্নাতুল ফেরদাউসকেও এক পাল্লা রেখে দাও। সুবহানাল্লাহ। বাড়তি হয়ে গেছে না? এটা কি বাড়তি হয়ে গেছে শেষটা? যদি জান্নাতুল ফেরদাউসকে ওই পাল্লা রেখে দাও, কুল মা ইনদাল্লাহ, আমার কাছে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। আমার কাছে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। হায় বুঝি নাই। আপনি বলবেন হুজুর জান্নাতুল ফেরদাউসের চেয়েও বুঝি কোরআন শ্রেষ্ঠ। প্রশ্ন, জান্নাতুল ফেরদাউসের চেয়েও বুঝি কোরআন শ্রেষ্ঠ? উত্তর, জান্নাতুল ফেরদাউসের চেয়েও কোরআন দামি। কি বলছি বলেন?
জান্নাতুল ফেরদাউসের চেয়েও কি? প্রশ্ন, জান্নাতুল ফেরদাউসের চেয়ে কোরআন দামি কেন? জান্নাতুল ফেরদাউসের চেয়ে কোরআন দামি কেন? উত্তর, জান্নাতুল ফেরদাউস হলো আল্লাহ তাআলার বানানো, জান্নাতুল ফেরদাউস হলো আল্লাহ তাআলার বানানো, আর কোরআন হলো আল্লাহ তাআলার সিফাত। কি? ইন্নাল কোরআনা গায়রু মাখলুকিন। এটা পড়ছি কেন? এটা কেন পড়লাম? কোরআন মাখলুক না। আসমান ছিল না, ছিল না, আছে, থাকবে না। জমিন ছিল না, আছে, থাকবে না। জান্নাতুল ফেরদাউস ছিল না, আছে, থাকবে। আর কোরআন ছিল, আছে, থাকবে। কি বলছি বলেন? বলেন কোরআন ছিল, কোরআনের আগে কোনোদিন ছিল না, শব্দ ছিল না, ছিল না, শব্দ ছিল না। ইন্নাল কোরআনা কাদিমুন, ইন্নাল কোরআনা গায়রু মাখলুকিন, I am গায়রু মাসবুকিন বিল আদম। কোরআনের আগে কখনো না ছিল না, কোরআনের আগে কখনো না ছিল না। সুবহানাল্লাহ বলেন। জান্নাতুল ফেরদাউসের আগে এক সময় কি ছিল? না ছিল না। জান্নাতুল ফেরদাউস এক সময় ছিল না, এখনো আছে, সামনেও থাকবে। জান্নাতুল ফেরদাউসের আগে কিন্তু এক সময় কি ছিল? আদম ছিল। ওলামা একরাম, জান্নাতুল ফেরদাউসের আগে কি ছিল? আদম ছিল। এটা এক সময় না ছিল, এটা এক সময় অনস্তিত্ব ছিল। বুঝতেছেন? জান্নাতুল ফেরদাউসের আগে এক সময় কি ছিল? আপনাদের আগে এক সময় না ছিল? হ্যাঁ, মনে হয় বুঝেন নাই জওয়ানরা, তোমাদের আগে এক সময় না ছিল? এই তোমার বয়স কত? উনিশের আগে কোথায় ছিলে তুমি? বলো না, না বলো। হ্যাঁ, ওয়ালাম ইয়াকুন শাইআম মাযকুরা হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দারি ওয়ালাম ইয়াকুন শাইআম মাযকুরা। কি পঞ্চাশ বছর আগে বাংলাদেশের কোনো পোস্টারের গায়ে মোশতাকুন নবী ছিল? হ্যাঁ, কোনো জানোয়ারের নাম ছিল মোশতাকুন নবী? ছিল না। আর ইউটিউবে সার্চ দিলেও এই নাম পাওয়া যায় না। কি? ওয়ালাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটু এদিকে দেন, এটা এই বক্সটা একটু এদিকে দেন, ওনাদেরকে দেখছি না। ওয়ালাম ইয়াকুন শাইআম মাযকুরা। তাহলে কোরআন জান্নাতুল ফেরদাউস ছিল না, আছে, থাকবে। আসমান ছিল না, আছে, থাকবে না। জমিন ছিল না, আছে, থাকবে না। পাহাড় ছিল না, আছে, থাকবে না। লেকিন কোরআন একটা কিতাব, এটা ছিল, আছে, থাকবে। সুবহানাল্লাহ বলে না। আপনি বলবেন হুজুর ব্যাপার কি, কোরআনের বয়স তো চারশো চারশো চোদ্দশো পঞ্চাশ বছর, এটা আবার ছিল, আছে, থাকে কেমনে?
এটা তো, এটার বয়স তো হইল রাসূলের চল্লিশ বছর বয়সে। এটা আবার ছিল কেমনি? এটা রাসূলের কাছে আসছে চল ছয়শো সাতান্ন হিজরিতে, ছয়শো ষাট হিজরি খ্রিস্টাব্দে রাসূলের কাছে আসছে, রাসূলের কাছে আসছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রাসূলের জন্ম, আরো চল্লিশ দশ চল্লিশ মিলান, তাহলে ছয়শো দশ খ্রিস্টাব্দে কোরআন আসমান থেকে আসছে। লেকিন কোরআন এর আগে ওখানে ছিল। সুবহানাল্লাহ বলেন। এটা না বুঝলে আবার কি হয়ে যাবো, পেরেশানি হবে। কোরআন কতদিন ধরে ছিল? কোরআন যতদিন ধরে আল্লাহ আছেন ততদিন ধরে কোরআন ছিল। এবার আল্লাহ আছেন কতদিন ধরে? হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন লাইসা মিন ক্বাবলি শাই ওয়া লাইসা মিন দুনি শাই। তার আগেও কেউ ছিল না, তারপরেও কেউ থাকবে না, তারা উপরেও কেউ নাই, তিনি ছাড়া আর কেউ নাই। সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে কোরআন, আহ, এই জন্য আমার পীর মুর্শিদ হযরত নানুপুর রহমতুল্লাহ বলতেন, কোরআন এমন এক কিতাব, এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। আপনাদের এই লস্করহাটকে দুনিয়াতে কে চিনত? বাস্তব না বাস্তব? হ্যাঁ, এই নদীটার নাম কি? কালিদাস পাহাড়ি, পাহাড়ি নদী। এটাতে দুনিয়াতে নাম কে চিনত? লেকিন এটার পাশে কোরআন লেগে গেছে, এখন এটার দাম সারা দুনিয়া হয়ে গেছে গা।